এরপরে বলি, প্রত্যেকটা ভাই কান খুলে শুনবেন, জলসা কমিটি, মাদ্রাসা কমিটি, আপনার গ্রামবাসী, এলাকাবাসী, একটা ভালো কাজ করতে গেলে আপনি বলুন এক বালতি দুধ, সেটাই যদি মুত পড়ে যায় দুটো, ওটা পবিত্র থাকবে না? গোটা দুধটা ফেলবেন, গোটা দুধটা ফেলে দিবেন। তো এত সুন্দর মজমা, আপনারা বসে জলসা শুনছেন, আপনারা টাকা দিচ্ছেন, সুবহানাল্লাহ। একবার আমার সঙ্গে সবাই বলুন তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর আদায় করলেন। একবার বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে আছে কেউ যদি একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপরে দশ বার রহমত বর্ষিত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির উপরে দরুদ পাঠ করা হলো। চলুন আপনাদেরকে বুঝাই, সেই জলসা যদি গুনায় পরিবর্তন হয়, নেকি পাবার আর রাস্তা থাকবে? থাকবে না। অর্থাৎ আমি বলবো না যে খাবারের দোকান কেন বসিয়েছেন, এটা কেন বসিয়েছেন। আপনি পকোড়ার দোকান বসান, পাঁপড়ের দোকান বসান, জেলেবির দোকান বসান, বাদামের দোকান বসান, খাবারের দোকান বসান, কিন্তু অর্ডার থাকবে কোন দশ বছরের একটা বাচ্চা মেয়েও দোকানে যেতে পারবে না। কথাটা বুঝতে পারেন? এইটা হচ্ছে। আচ্ছা বলুন, দুই তিন চার পাঁচ ইজতেমা আছে, আছে না নাই? আমার বাড়ি থেকে কাছে, কি বুঝলেন? ইনশাল্লাহ পাঁচ তারিখে দুয়ার দিনে হয়তো আমাকেও কেউ কেউ দেখতে পারেন, আমি আসবো, জয়েন হব, চার তারিখেই জয়েন হব, থাকবো। তো প্যান্ডেলে আমি থাকবো না, ওখানে ওখানে আমার অনেক লোক আছে ভালোবাসার। একজন, হ্যাঁ, আমি মা মা করি, আমাকে বেটা বেটা করে, তার বেটা ভাই বলে, তার বাড়িতে থাকবো আমি, কিন্তু দুয়ার দিনে থাকবো, দেখা হবে আল্লাহ যদি চাই আমার সঙ্গে দেখা হবে। ইমানদারির সঙ্গে বলুন, সেখানে হাজার হাজার দোকান লাগবে না লাগবে না? এখন থেকে লেগে গেছে। গুজরাট থেকে এসছে, ইউপি থেকে এসছে, বিহার থেকে এসছে, ঝাড়খণ্ড থেকে, মুম্বাই থেকে, হরিয়ানা থেকে, আপনার বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন কোয়ালিটির দোকান এসে বসে গেছে। সেখানে মেয়েদের এন্ট্রি আছে? তাহলে সেখানে ঝামেলার কোনো ভয় আছে? ভয় নাই। কিন্তু একটা বাজারে যদি ছেলে মেয়ে একসাথে থাকে, সেইখানে ডেঞ্জার আছে না নাই? আছে। কিসের ভয়? কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য একটা দুশমন। কি দুশমন বললাম বাবা? প্রকাশ্য দুশমন। এরপর চলুন, অনেক জনের মনে মনে হবে আমাদের বাজার আছে, গঙ্গারামপুর বাজার আছে, বুনিয়াদপুর বাজার আছে, আছে না নাই? সেখানে তো মেয়েরা যাচ্ছে। আপনাকে বলে দিই, আপনার গ্রামে গোলদারি দোকান আছে কিংবা কোনো দোকান আছে, আপনি বললেন আমার গ্রামের মেয়েরা তো সেখানে বাজার করতে যায়, মেয়েরা বাজারে যায়, এটা তোমার প্রবলেম, ইসলামী শরীয়তের প্রবলেম নয়, কোরআন হাদিসের প্রবলেম নয়। কথাটা বুঝতে পেরেছেন? তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পারবে না। কটা কারণ বললাম? তাড়াতাড়ি বলুন কটা? নাম্বার এক, নাম্বার এক, যদি শরীর খুব অসুস্থ হয় পর্দার সহিত ডাক্তারের কাছে যাবে। সর্বপ্রথম মহিলা ডাক্তার খোঁজ করবেন কোথায় আছে।
আমি আমার স্ত্রী হঠাৎ শরীর খারাপ হলো, আমার একজন বন্ধু আছে আশা নার্সভূম, আমি তাকে বললাম মেয়ে ছেলে ডাক্তার কে আছে? বলে হুজুর, আমি বললাম আমার জন্য ডাক করো, যা টাকা লাগবে আমি দেবো, ডেকে নিয়ে এসো তোমার নার্সিংহোমে। আমি নিয়ে গেলাম পর্দার সহিত, মেয়ে ছেলে ডাক্তার ডাকা ডাকা হলো, তাকে আমার স্ত্রীকে দেখালাম। কেন? সর্বপ্রথম তো ওইটাই খোঁজ করতে হবে আপনাকে শরীয়তে। যদি বাধ্য হয়ে যায় তখন পর্দার সহিত আপনি দেখাতে পারবেন। নাম্বার দুই, হজ ফরজ হলে হজ করতে যেতে পাবে, যার সঙ্গে বিবাহ হারাম। নাম্বার তিন, কাছের আত্মীয় মারা গেলে যেতে পাবে। মুফতি সাহেব বসে আছে, আমাকে দেখিয়ে দেখ হাদিস কোরআন থেকে বাজারে যাওয়া, পার্কে যাওয়া, মেলায় ঘোরা, বাজারে ঘোরা, রাস্তায় ঘুরে বেড়াবে, পার্কে যাবে, রেস্টুরেন্টে খেতে যাবে, একটা দেখিয়ে দেখ কোনো মৌলবি নাই। আমি যেগুলো বললাম এটাই হাদিসে আছে। তিনটে কারণ ছাড়া আমাদের মরা ঘরে ভিড় কার বেশি? কথা বলেন, মহিলাদের। যাবে কেন? বলে একটাই কারণে, ও তো মাংস ভাত খেতে যায়। আমি বললি খারাপ মৌলবি, তাই না? আমি বললি, এখন মেয়েরা শুনছে, ওরা বলে দিবে আট কুড়োর বেটা মৌলবিকার জীবনে দাওয়াত দিবি না, কিন্তু আমি ছাড়বো না বলে আমি যাব। আমার বন্ধুগণ, মায়ের দিকে অনুরোধ করছি, শুনেলেন, নারীদের জন্য পুরো একটা চ্যাপ্টার এসছে। কিসের? নারীদের ইজ্জতের উপরে একটা সূরা অবতীর্ণ হয়েছে শুধু নারীদের জন্য। সূরাটার নাম হচ্ছে সূরা নিসা। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। হে নারী, তুমি পর্দা নির্ধারিত করো, কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। নারীদের জন্য পর্দা ফরজ না ফরজ নয়? ফরজ। আপনি ভেবে দেখুন, আমাদের সমাজের অনেক লোক মনে করে আমার মেয়ের বয়স তেরো বছর, বাজারে গিয়েছে তা কি হয়েছে, মেলা ঘুরেছে তা কি হয়েছে। মুফতি সাহেব বসে আছেন, এখানে যদি কোনো ডাক্তার থাকেন, ডাক্তার বাবু তিনিও জানবেন, একটা মেয়ে একটা ছেলে ন বৎসর পেরুলেই বালিগান করিবা, দশ বৎসর হলে তার নামাজ ফরজ হয়ে যায়। যখন সেই মেয়েটা বারো বৎসরে ছেলে আর মেয়ে পা দেয়, তারা বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে। সরকার আইন করেছে আঠেরো বৎসর না হলে বিয়ে দিও না, এটা সরকারের আইন, আপনাকে মানতে হবে, অসুবিধা নাই, দেন। কিন্তু আপনাকে বালিক ভাবতে হবে দশ বছর থেকে। আপনার মেয়ে কি করে যাবে বাজারে, মেলাতে? আমার শ্বশুর বাড়ি যেখানে, সেখান থেকে একটু কাছে একটা কালী পুজোর মেলা হয়, খুব বড়, তকিপুর নাম, বিরাট মেলা হয়। তো আমার বিটি ছোট, তাকে একজন বলছে, এই তোর নানিদের ঘরে কালী পুজোর মেলা যাবি না? তাকে আমি কোনোদিন শিখাইনি। সে কি বলছে জানেন? মেলা দেখা হারাম, আমি যাব কেন? এটা কি জানেন? সঙ্গ দোষে লোহা ভাসে। আপনার সন্তানের সঙ্গ যদি ভালো জায়গায় হয়, ভালো জায়গায় উঠা বসা করে, সে ভালো থাকবে। কেউ যদি তাসের আড্ডায় বসে, এক মাস পরে সে তাস খেলাবে। জুয়ার আড্ডায় বসলে এক মাস পরে জুয়ো জুয়ো খেলাবে। মদের আড্ডায় বসলে এক মাস পরে মদ খাবে। তার একটা দলিল দিই, আমার ড্রাইভারকে দেখে কি মনে হচ্ছে আমার থেকেও বড় বক্তা, মুখে দাড়ি, লম্বা জামা। জানেন, এ যখন আমার গাড়িতে ন বৎসর আগে চেপেছে, হাতে বালা, এক হাতে সুতো, চুলের স্টাইল আলাদা, জিন্সের প্যান্ট, গেঞ্জি, মুখে গুটকা, সব ছিল। কিন্তু আমি কোনোদিন দাওয়াত দিই নাই, আল্লাহর কসম করে বলছি, কোনোদিন ওকে বলি নাই। কেন? আমি যখনই বলবো ও নেমে চলে যাবে, আমার গাড়ি চালাবে না, আবার আমাকে ড্রাইভার খুঁজতে হবে। আমি খালি এতটুকু ভেবেছিলাম সঙ্গ ভালো থাকলে সে ভালো হবে। আমি কোনোদিন দাওয়াত দিইনি। হঠাৎ করে একদিন এসে কি বলছে জানেন, আমি দেখছি পাঞ্জাবি আর লুঙ্গি পরে চলে এসেছে, বুট পরে। আমি ওগুলো কি হলো, হাতের বালা খুলে দিয়েছে, সুতো খুলে দিয়েছে। ও যে হুজুর আমি ওগুলো আর কিছু পরবো না, আমাকে লজ্জা লাগছে, আপনার সাথে যাচ্ছি অনেক জায়গায়, আমাকে খারাপ লাগছে। সেই যে পরিবর্তন, সেই যে নামাজ, তাকে আর আমাকে দাওয়াত দিতে হয় নাই। আমি আমার ঘটনা বলি, তখন অতটা মানুষ চিনতো না, কিন্তু চিনতো শওকত সাহেবের ছেলে হিসাবে, এমনি মোবাইল অল্প অল্প দেখেছে। আমি পুরুলিয়া ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসায় গিয়েছি, অনেক দূরে, মানে আর কি পুরুলিয়া টাউনের কাছে। তো আমি গাড়ি করে গিয়ে নেমেছি, গাড়িটা লক করে যাচ্ছি, দুজন ব্যক্তি নিতে এসছে, একটা বয়স্ক চাচা আছে নামাজি, সে কিন্তু আমাকে চিনে না, সে ওকে বক্তা মনে করে হযরত আইয়ে হাতটা টেনে নিয়ে যাচ্ছে। আমি তাকে বললাম চুপ কর, কিছু বলিস না। গেইছে গেইছে ওদের কুয়ো, বলছে হযরত গলতি হো গয়া। বললাম कोई बात नहीं, ये तो अल्लाह का रहम और करम है, ये तो इस ड्रेस का दाढ़ी और टोपी का बरकत है। কথাটা বুঝতে পেরেছেন? হাদিস শুনিয়ে দিই, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, নবীজি বললেন মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বলি জলসা হলে বক্তারা প্যান ঘরের ভেতরে খায় না রাস্তায় বসে খায়? আপনারা কোথায় খান? প্যান্ডেল, ওই নিচে বসে খায়। আর আমাদের কামরার ভেতরে টাকা নাই, কোটি টাকার মালিক লয়, দু চার টাকা বেতন, পাঁচ হাজার টাকা বেতন, আল্লাহর কসম আল্লাহ ইজ্জতের রুজি দেয়। আমি আপনাকে বলছি, আপনি দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় চলুন, আল্লাহ ইজ্জতের রুজি দান করবে। সবাই বলুন দিনের উপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাআল্লাহ। যারা নবীজির হাদিস পাঁচ ওয়াক্তের নামাজি হবে, মৃত্যুকাল পর্যন্ত আমি আল্লাহ তাদের কোনোদিন রুজিতে কমি দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজি মানে কি? রুজি মানে কি? রুজি মানে রোজ খাসির মাংস। যে লোকটা রোজ পাঁঠার মাংস খাসির মাংস খাবে, এক সপ্তাহ পরে মালটা পটল তুলে দিবে, ঠিক কি না? রোজ গরুর মাংস খাওয়া যাবে না। হালাল রুজি আর ইজ্জতের রুজি মানে হচ্ছে যেখানে থাকবেন দস্তারখানে খাবার পৌঁছে যাবে, হাত পাততে হবে না, কোথাও যেতে হবে না। আমি গত বৎসরে আমি ইটা যাচ্ছিলাম, ত্রিপুরা। আমি নিয়ত করেছি যে বারোটা কুড়িতে আর দশে ফ্লাইট আছে, ওখানে নামবো একটার সময়, ওখানে খানা খাবো হোটেলে কিংবা কারো ওদের বাড়িতে গিয়ে। কিন্তু রুজি আল্লাহ আমার এয়ারপোর্টে মেপেছে, আমাকে দেখতে পেয়েছে। আমি সকাল সাড়ে ছটায় ঢুকে গেছি, সাড়ে আটটা নটার সময় একজন দেখতে পেয়েছে অফিসার, সে মুসলিমদের, ছুটে এলো, স্যার হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন? ফটো তুললেন, বলে স্যার একটু আমার কিছু খাবেন না? কটায় ফ্লাইট আছে? মানে বারোটা দশে, আমি ত্রিপুরায় গিয়ে খাবো। বলেন না, আজকে আমার মনের বাসনা পূরণ করতে হবে, আপনাকে খেতেই হবে। সে কোথা থেকে একটা ভেজ থালি নিয়ে এলো। আমি বললাম কত দাম বাবু? বলে সাতশো কুড়ি টাকা। আমি বললাম, ইঁদুর মারা বিষ খাওয়া ভালো। কি বুঝলেন কি আছে? এই কোটি ভাত আর একটা সবজি, দুটো করেলা, দুটো শসা, একটা রসগোল্লা। কিন্তু আল্লাহ শুকর আদায় করলাম, আল্লাহ সকলে বলুন রুজির মালিককে আল্লাহ। আমি নিয়ত করেছি ত্রিপুরায় খাবো, আল্লাহ মেপেছে ওইখানে ইজ্জতের রুজি। আপনি বাড়িতে থাকেন আর যেখানেই থাকেন, আল্লাহ আপনাকে ইজ্জতের রুজি দিবে। শাক হোক ডাল হোক যেটাই হোক, আল্লাহর কাছে সবাই কি দোয়া করবেন জানেন? আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের এবং হালাল রুজি দান করো, বলুন আমিন। এই দোয়া করবেন। কোরআনের সাথে সবাই মহব্বত করব, বলুন তাড়াতাড়ি বলুন, করবেন তো? হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ করবেন। আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে কোরআন হচ্ছে মুকাদ্দাস কিতাব। এরপরে বলে যাই আপনাদেরকে তিনটে কথার উপরে আমল করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কটা? তিনটে। আপনার জিন্দেগিতে কোনো মানুষ দুনিয়াতে যদি তিনটে জিনিস রেখে যায়, তিনটে সাদকা, কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পেতে থাকবে, জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার এক, নেক সন্তান। আমি বলে যাই, আমার আগে হোক তার আগে হোক, মুফতি সাহেব হোক, কোন মৌলবি বলেছে ছেলেকে ডাক্তার করো না, মাস্টার করো না, প্রফেসর করো না? আমি বলে যাচ্ছি, আমি একটা মাদ্রাসা করছি, দোয়া করুন। সেই মাদ্রাসায় পয়সা দিয়ে পড়াতে হবে শুধুমাত্র বড় লোকদের ছেলেরা। মাসে কত করে লুবো ঠিক করিনি, কিন্তু সাত বছর বয়সের বাচ্চা লুবো, সাত বছর, সেভেন। তার গা ধোয়ানো, তাকে কাপড় পরানো, তাকে খাওয়ানো, সব লোক থাকবে। তিন বছর সময় নেবো তার বাপের কাছ থেকে, তিন বছরে কোরআনের হাফেজ। এরপরে ছেলেটাকে ভালো মিশনে, ভালো কনভেটে দেন, ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সে কোনোদিন বেঈমান হবে না, কাফের হবে না। আল্লাহ যেন আমার নিয়তকে পূরণ করে, বলুন আমিন। আমি যেন কিছু খিদমত করে মরে যেতে পারি। আর একটা মেয়েদের বড় মাদ্রাসা করছি, সাড়ে চার হাজার স্কোয়ার ফুটের ছাদ হচ্ছে, বড় মাদ্রাসা। একবারই নার্সারি থেকে মল্লা পাস পর্যন্ত থাকবে। যে মেয়েটা হাফেজ হওয়ার পরে ভালো পড়ালেখা করবে বাংলায়, সে চলে যাবে কলেজে, ডাক্তার হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে। আপনার ছেলে নেতা হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সব হতে পারবে। কিন্তু যদি দিন না থাকে, আল্লাহর কসম আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই।
কোনো মূল্য পাবে না। দিন অবশ্যই। ওই জন্যে যারা এই গ্রামবাসী আছেন, বাচ্চাটা স্কুলে গেলে সকালে এক ঘন্টার জন্য মাদ্রাসায় পাঠান, সে যেন কোরআনটা শিক্ষা করে, ইলিমটা হাসিল করে, সে যেন বেঈমান না হয় আগামীতে গিয়ে, সে যেন এটা না বলতে পারে বড় হওয়ার পরে আমার বাপ খালি স্কুলে পড়িয়েছে, আমাকে কোরআনটা শিক্ষা দেয়নি গ্রামে মাদ্রাসা থাকতে, সে দুঃখ পালন করবে। আমার বন্ধুগণ, কোরআনকে সবাই মহব্বত করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এই কোরআনে পারা কটা আছে? তিরিশটা পারা আছে। আমি আপনাদের কাছে কিছুই চাইবো না। তিরিশ জন আল্লাহর বান্দা একটি করে হাজার টাকা তিরিশ পারার জন্য, তিরিশটা কোরআনের জন্য তিরিশ জন কে কে আছেন তাড়াতাড়ি উঠে এসে আমার সাথে মুলাকাত করে দিয়ে যান। তিরিশটা হাজার টাকা লুবো। তিরিশ জন ব্যক্তি কে কে আছে? যদি পয়সা না থাকে ফোন পেতে দিয়ে যান, স্ক্যানারে দিয়ে যান। যদি না থাকে আপনি এক মাস পরে দিবেন, দু মাস পরে। আমি তিরিশ জন, তিরিশটা মাত্র কোরআন শরীফ, তাড়াতাড়ি উঠে আসুন, বায়ান শেষ করিনি আমি, তিনটে তিরিশটা কোরআন শরীফ নেবো, আবার নসিহত করব, তাড়াতাড়ি উঠে আসুন। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি নাম? মুজিবুর রহমান ভাই এক হাজার টাকা, জাযাকাল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। ভাই উঠে আসুন, তিরিশটা চেয়েছি মাত্র। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। না ওইটা নগদ, ওটা বাকি, এইটা নগদ, নগদটা লেখার দরকার নেই, বাকিটা লিখবেন। দুটো হয়েছে ভাই, তিরিশটা চেয়েছি, তিরিশ জন ব্যক্তি কে কে আছে তাড়াতাড়ি উঠে আসুন। কিছুই নয়, নবীজি বলেছেন জাকিরা গচ্ছিত, মাশাআল্লাহ। এই দেখেন তিনটে হয়ে গেল আমার ভাই, এই দেখেন চারটা হলো। আমি মাত্র তিরিশটা চেয়েছি, এসো। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাকি রেখে দেন। মাশাআল্লাহ, পাঁচটা হলো। আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, নবীজি বলেছেন জাকিরা, গচ্ছিত সম্পদ, মানুষ কিয়ামতের দিনে কাঁদবে, জানেন? ওই জন্য নেক সন্তান রেখে যাব, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি মরে যাওয়ার পরে কবর জিয়ারত করবে, দান করবে, বাপের জন্য মায়ের জন্য দান করবে, নেক সন্তান দোয়া করবে বাপ মায়ের জন্য। আমার বন্ধুগণ, জাযাকাল্লাহ। কি নাম বাবু? মিনারুল, মোল্লা মিনারুল মিয়া, মাশাআল্লাহ। পাঁচটা হলো, মাশাআল্লাহ, পাঁচটা একে ছটা নাকি? হ্যাঁ ছটা। জাযাকাল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দেখ। ওখানে দুটো হয়ে আছে, আরো আটটা হলো। রুস্তম আলী সুলতানপুর তিন হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। আটটা হয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। নটা হলো। আমার ভাই দ্বিতীয় নম্বর সাদকায়ে জারিয়া, যদি আপনি মাদ্রাসা মসজিদের জন্য সাদকা করে যান, কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবেন, মাশাআল্লাহ। আচ্ছা এই দেখেন নটা হলো, নয় আর দুয়ে এগারোটা হলো, মাশাআল্লাহ এগারো।
তাড়াতাড়ি বলুন ভাই, যদি পয়সা না থাকে ফোন পেতে দেন, কালকে দিবেন এক মাস পরে। কি নাম বাবু? তাড়াতাড়ি বলুন, আমি তিরিশটা লোবো, তারপরে আবার কিছু নসিহত করব আপনাদিকে। তিরিশটা লোবো মাত্র। কে কে আছেন তাড়াতাড়ি উঠে আসুন। কি কি এটা কি হলো? বারোটা, মাশাআল্লাহ, আসুন। কি নাম? আচ্ছা পাঁচশো টাকা কালকে দিয়ে দিবে বাবুল হোসেন। তেরোটা, মাশাআল্লাহ। চোদ্দটা, কি নাম? সুলাইমান সরকার, মাশাআল্লাহ। চোদ্দটা হয়ে গেল, আর মাত্র ষোলোটা লাগবে। আচ্ছা আমি বলবো পাঁচ হাজার টাকা কেউ আছেন? পাঁচটা কোরআন শরীফের পয়সা একজন আল্লাহর বান্দা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই দেখেন পনেরোটা হয়ে গেল, আর মাত্র পনেরোটা লাগবে। কত? হাজার টাকা, মাশাআল্লাহ। দেখেন ষোলোটা হয়ে গেল। আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আসুন ভাই, মাশাআল্লাহ। পাঁচশো টাকা বাকি। এই নামটা দেখুন, আব্দুস সাত্তার, মাশাআল্লাহ। সতেরোটা হয়ে গেল। কি নাম বাবু? মুক্তারুল মিয়া, এক হাজার টাকা। আঠেরোটা। কি নাম? আফতাব চৌধুরী, দু হাজার, মাশাআল্লাহ। কুড়িটা হয়ে গেল। আফতাব চৌধুরী দু হাজার, আলতাফ, মাশাআল্লাহ। এই দেখেন একুশটা হয়ে গেল। কত দিলেন? এক হাজার, ঠিক আছে, মাশাআল্লাহ। একুশটা হলো, আর নটা লাগবে ইনশাআল্লাহ। আর নজন আল্লাহর বান্দা কে কে আছেন তাড়াতাড়ি উঠে আসুন। আর নয় জন মাত্র, নটা লাগবে। যদি কেউ পাঁচ হাজার দিতে চান, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন বাইশটা হয়ে গেল। আল্লাহ তাআলা তিনজনের দোয়াকে ফেরান না। ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, এতিম মিসকিন আর মুসাফির। আজকে সবাই, আমি সাড়ে তিনশো কিলোমিটার এলাম, আমি সব থেকে বড় মুসাফির। আমি দোয়া করব আল্লাহ যেন আপনাদের হায়াতে বরকত দেয়, কারোবারে বরকত দেয়। ভাই বাইশটা হলো, আর আটটা লাগবে ইনশাল্লাহ। আর আটজন কে কে আছেন? আর আটজন ব্যক্তি, মাশাআল্লাহ। মুস্তাকিম ভাই একটা, মাশাআল্লাহ। তেইশটা হলো, জাযাকাল্লাহ। কি নাম বাবু? মামুন মিয়া, ফোন পেতে এক হাজার টাকা। চব্বিশটা হলো, আর ছটা লাগবে ইনশাআল্লাহ। ছজন মায়েদের কাছ থেকে একটাও পাইনি। আমার মা বোনেরা যদি পাঠিয়ে দিতেন খুব ভালো হতো। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি বলবো কে আছেন? আর ছটা, একজন পাঁচ হাজার টাকা কেউ নেই। আল্লাহর বান্দা যে পাঁচটা কোরআন শরীফের পয়সা এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন, যে আমার বাপ মা আত্মীয় স্বজন নিজের জন্য একজন এসে হাত মিলিয়ে বলুন পাঁচ হাজার টাকা কে আছেন? পাঁচ হাজার, কি নাম? পাঁচ হাজার পাঁচ হাজার। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। মজিবুর ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, ভাইয়ের হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ। তাইলে চব্বিশ আর পাঁচে উনত্রিশ হলো। আল্লাহ উনার মাকে জান্নাতবাসী করুক, বলুন আমিন। আল্লাহ উনার কারোবারে বরকত দেখ। শেষ ভালো তার, সব ভালো তার। লাইট মারছে, আপনি দিবেন নাকি? দাও। এনামুল হাঁড়ি কুড়ি, গ্রামের নাম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই দেখেন আরো একটা চলে এসছে, একত্রিশটা হয়ে গেল। আমি চেহলাম কটা বাপ? তিরিশটা। তাহলে আর নটা লাগবে। আমি কিন্তু খিচের লোক লয়। এই দেখেন বত্রিশ।